আসসালামু আলাইকুম। আজকে আপনাদের এমন একটি দোকানের সাথে পরিচয় করে দেবো যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন কেক থেকে শুরু করে কোল্ড ড্রিঙ্কস এবং অনেক কিছু। তো আপনারা এখানে আসবেন, অবশ্যই আপনারা কোল্ড ড্রিঙ্কস যেমন আপনারা এখানে কেক নিতে পারবেন, বার্থডে কেক এবং আদার্স যে কফি সব কিছু এখানে পেয়ে যাবেন। আপনারা মন মতো যেভাবে বানাতে বলবেন, যে নাম দিয়ে বানাতে বলবেন, সব কিছু বানিয়ে দেবে আমাদের এমদাদুল ছোট ভাই ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর খাবার দেখা যাচ্ছে এবং কেক দেখা যাচ্ছে। আপনারা এগুলো ইনশাল্লাহ আপনি চাইলে যে কেকগুলো আছে এগুলো ওর নিজের হাতে বানানো এবং দৈনিক এটা দৈনিক বানানো, আপনি যেদিন বানাবেন সেদিন নিতে পারবেন, নিজের নামে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আর দেরি নয়, আপনারা চলে আসুন শফিক ভাইয়ের দোকানের পাশেই এমদাদুলের দোকান। তো ইনশাল্লাহ এখান থেকে আপনারা নিলে কোনো কিছু ঠকবেন না, আসেন।
জি, এটা সুজাতপুর বাজার, শফিক ভাইয়ের দোকানের সামনে, শফিক ভাইয়ের জুতার দোকান, জুতা কাপড় বিক্রি করে দোকানের সামনে আপনারা এত সুন্দর একটি কেকের দোকান ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আল্লাহ হাফেজ।
এখান থেকে আপনারা চাইলে অর্ডার করে সাথে সাথেও নিতে পারেন, অথবা একদিন দুদিন পরেও নিতে পারেন আপনাদের যেই কেক দরকার। তো অবশ্যই আপনারা এখানে আসবেন। এখানে আমি ফোন নাম্বার দিয়ে দিতেছি, ফোন নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ। তো অবশ্যই এমদাদুলের যেই কেকের দোকান, কেক গার্ডেন এন্ড পেস্ট্রিজ, তো এখানে ইনশাল্লাহ আসবেন আশা করি। আসলে আশা করি ইনশাল্লাহ ভালো একটি সার্ভিস পেয়ে যাবেন। আমি আপনাদের পুরো ভিডিওটা দিয়ে দিচ্ছি, অবশ্যই ইনশাল্লাহ দেখে নেবেন।